নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। এপি অকপট, অক্ষয় প্রতুল অকপট। গতকাল দীর্ঘ ন বছর পরে এসএসসির পরীক্ষা হলো, সবাই দেখেছেন খবরে, বিভিন্ন খবরে। আজকে বহু প্রতীক্ষিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টে D A মামলার শুনানি শেষ হলো। ইতিমধ্যেই এই D A মামলায় আজকে যে শুনানি শেষ হলো, সুপ্রিম কোর্ট কি বলেছেন, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা কি বলেছেন, মহামান্য আদালত, সেইটা আপনাদের শুনে তুলে সামনে তুলে ধরছি। আপনাদের দেখাবো সুপ্রিম কোর্টের আজকের শুনানি পর্ব শেষ হওয়ার পরে অন্যতম আইনজীবী, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় সাংবাদিকদের সামনে এই বিষয়ে কি বললেন, এটা আপনারা দেখুন।
খুব বড়, আমি তো আজকে জজদের বললাম তোমাদের ধন্যবাদ জানাচ্ছি, তোমরা হিয়ারিংটা শেষ করলে। এটা একটা খুব ইতিবাচক ব্যাপার যে মামলার হিয়ারিং শেষ হলো এবং কপিল সিব্বল সময় নিয়েছিলেন, তা তিনি নতুন এমন কিছু বলার সুযোগ পেলেন না বা বলার কিছু ছিলও না। তারপর আমাদের শুনলেন, শুনে হিয়ারিং শেষ করে দিলেন। এখন অপেক্ষা করতে হবে জাজমেন্টের জন্যে। এখন জাজমেন্ট কখন দেবেন এটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার, এ নিয়ে আমাদের কোনো বলার কিছু নেই।
কিন্তু দাদা, যেটা কপিল সিব্বল যখন বলছেন কি একটা রাজ্য কি রেটে D A দেবে, সেটা সেন্ট্রালের নিয়ম দিয়ে ইমপ্লিমেন্ট করলে সব রাজ্যকে নোটিশ দিন।
এগুলো তো আমি বললাম, আমি তো বললাম, আমি বললাম তো এইগুলো হচ্ছে ওয়ার্থলেস আর্গুমেন্ট। আমি ওয়ার্থলেস শব্দটা ব্যবহার করিনি, কিন্তু বলেছি বেসলেস, বেসলেস আর্গুমেন্ট।
হ্যাঁ, আপনি ছত্তিশগড়ের উদাহরণ দিচ্ছিলেন। হ্যাঁ,
আমার স্টেটে দিয়ে আমি পাবো, সেখানে ছত্তিশগড় কী পাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি। আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো, এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে D A মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত। সেটা জজেরা গ্রাহ্য করেননি, বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো। শেষ হয়ে গেল। অন্ততপক্ষে এই মামলার তারিখের পর তারিখ নিয়ে মানুষ যে ক্লান্ত ছিলেন সেটা বন্ধ হলো।
কিন্তু বিকাশ দা, দু হাজার দশ সালের যে কথাটা আপনি বললেন দু হাজার দশ অব্দি এই সরকার রুল মানছিল, সেটাই তারাই মানছেন না।
আমি বলছি দু আমি বলছি দু হাজার দশ পর্যন্ত তোমরা মানলে, তোমাদেরই বিধি কি হয় সেটা সরকার একরকমভাবে মেনে চললো, হঠাৎ দু হাজার এগারোর পর থেকে বিধি ব্যাখ্যা পাল্টে গেল, এগুলো কোনো যুক্তি নাকি? তো বিচারপতিরা মনে হলো আপাতত সম্মতি জানালেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ।
পুজোর আগে আশা করা হচ্ছিল দাদা, দিওয়ালির আগে কি পাওয়া যাবে?
না, এটা তো পুজোর আগেও পাওয়া যাবে না, দেওয়ালির আগেও পাওয়া যাবে না, কেন তিন সপ্তাহ আরও সময় লাগবে রিটেন নোটস দেওয়ার জন্যে।
হ্যাঁ
তারপর বিচারপতিরা বসবেন, কোর্ট ছুটি হয়ে যাবে।
আশা করেছিলাম যে পরবর্তীতে তাহলে এটাকে ওভারসাইজ জন্য আমরা সময় নেব, কিন্তু আজকে জাজরা
এটা দেখা যাক কবে হয়, এই বছরে পেলেই খুশি হব আমি।
দাদা, আজকে আরো একটা বড় খবর হয়েছে সর্বোচ্চ আদালতে এসআইআর নিয়ে।
ডিটারমাইন্ড ছিলেন যে আজকেই শুনানি কনক্লুড করা হবে, সেই অনুযায়ী হয়েছে। আমাদের আজকে নচিকেতা যোশীজি মানে আমাদের আমাদের পক্ষে বক্তব্য রেখেছেন।
বারোতম ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে একসেপ্ট করতে বলেছে সর্বোচ্চ আদালত। বিচারপতি সূর্যকান্তর বেঞ্চ ইসিআই কে নির্দেশ দিয়ে দিয়েছে যে টুয়েলভ ডকুমেন্ট হিসেবে আধারকে আপনারা ইনক্লুড করুন।
আমাদের যে পয়েন্টটা ছিল, যে মেন যে পয়েন্টটা তুলেছিলেন সরকার পক্ষ থেকে সামনে, যে আমাদের ডিএর যে অধিকার সেটা হচ্ছে এই ফেব্রিকেটেড নোট যেগুলো দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল টাইম টু টাইম, সেখান থেকে আসছে রূপা দু হাজার উনিশের নয় থেকে আসছে, সেটাকে আমরা খণ্ডন করেছি, কারণ আমরা আরো স্ট্রং পয়েন্ট উত্থাপন করেছি।
এটা তো সুপ্রিম কোর্টকে বলতে হলো, এটাই তো বিস্ময়কর। ভারতবর্ষের সরকার কোটি কোটি টাকা খরচা করে আধার কার্ড দিচ্ছে সবাইকে, মরতে গেলেও আধার কার্ড লাগছে আজকাল। তাহলে সেই আধার কার্ডকে তুমি ভোটার লিস্টে নাম তোলার জন্য ব্যবহার করবে না?
সেটা বললাম যে আমাদের ডিএর যে অধিকার, সেই অধিকারটা হচ্ছে আমাদের ছাব্বিশ রুলের মানে আছে সেখানেই আমাদের লেখা আছে আমাদের ছাব্বিশ রুলের মধ্যে যে ডিএটা হচ্ছে অধিকারের মধ্যে পড়ে এবং সেটা আমাদের সুতরাং এই যে পয়েন্টটা, সেই পয়েন্টটা আমরা উত্থাপন করেছি।
উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে অধিকাংশ গরিব মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দাও। বিজেপি সমস্ত সাংবিধানিক সংস্থাগুলোকে ব্যবহার করছে অত্যন্ত ক্ষুদ্র স্বার্থের জন্য, তার লক্কারজনক পরিণতি হচ্ছে এসআইআর।
এবং এই পয়েন্টের মধ্যে দিয়ে আরও একটা বিষয় পরিষ্কার করেছি যে আমাদের ছাব্বিশ রুলের মধ্যেই যখন ডিএর কথাটা আছে এবং এআইসিপিআই মেনেই দিতে হবে সেটা, তাহলে এটাও পরিষ্কার এই অধিকারটা শুধুমাত্র রূপা দু হাজার বাইশ রূপা দু হাজার উনিশেও সেটা মানে ক্যারি ফরওয়ার্ড হবে।
এবং দুর্ভাগ্য, আবারও বলছি, সুপ্রিম কোর্টকে বলতে হলো তুমি আধার কার্ড নাও, যেটা কেন্দ্রীয় সরকারের বলা উচিত ছিল যে আমরা এত পয়সা খরচের আধার কার্ড তাহলে কেন করছি।
দাদা, একটা অন্য আর্গুমেন্ট জিজ্ঞেস, যেটা কপিল সিব্বল বলছিলেন কি সব রাজ্যে একই ডিএ হতে পারে না, পারচেজিং পাওয়ার হয়, ইনফ্লেশন রেট হয়,
রূপা দু হাজার উনিশে আমরা দেখেছি যে সেখানে সরকার পক্ষ ডিএর কথাটাকেই তুলে নিয়েছে
এই এই যে
মানুষের যে কস্ট অফ লিভিং ডিফারেন্ট আছে,
কমিশনের চেয়ারম্যানকে দিয়ে।
কপিল
তো কেন আপনারা
সেটাকে যদি আমরা ভবিষ্যতে চ্যালেঞ্জ করি, তাহলে এই যে সার্ভিস রুলের মধ্যে ফেয়ারনেস অ্যালাউন্সের কথাটা থাকাটা, সেটা আমাদের ক্ষেত্রে একটা খুব স্ট্রং পয়েন্ট তৈরি করবে এবং সে মামলাটাও আমরা পরিশেষে বলি যে দীর্ঘ লড়াই বিভিন্ন কর্মচারী পক্ষ লড়েছেন ঐক্যবদ্ধভাবে, আমরা যুক্ত হয়েছিলাম এই মামলাকে দ্রুত শুনানি করিয়ে শেষ করার সফল হয়েছে।
কপিল সিবাল যে আর্গুমেন্টটা করলেন, সেই আর্গুমেন্টটা হচ্ছে ডুবন্ত মানুষের খড়কুটো ধরে বাঁচার প্রচেষ্টা। প্রত্যেকটা রাজ্য তার নিজস্ব বৈশিষ্ট্য আছে, নিজস্ব নিয়ম আছে, সব রাজ্য তো এক নিয়মে চলে না। এখন কপিল সিবাল তার রাজ্য সরকারকে বাঁচাবার জন্য ভাবছিলেন যে এটার সঙ্গে ছত্তিশগড়, হিমাচল জুড়ে দেওয়া যায়, তাহলে মামলাটা ঝুলে যাবে।
আজকে মামলা শুনানি সমাপ্ত হয়েছে, আর ডেট নেওয়ার বিষয় নেই।
এটাই ছিল পরিকল্পনা, সেই পরিকল্পনাটা ব্যর্থ হয়েছে।
এই মামলায় আমরা জিতব, রায় যখনই ঘোষণা হোক।
কর্মচারী আদালত?
দাদা, একটা আরেকটা কোয়েশ্চেন আছে, এটা অন্য বিষয় নিয়ে। বালি পাচার মামলায় ইডি হঠাৎ করে খুব তৎপর হয়ে উঠেছে। এর আগে দেখা গেছে যে অন্যান্য মামলাতে যখন কোর্ট নির্দেশ দিয়েছে তখন তৎপর হয়েছে। এবার রাজ্যের অভিযোগের পরিপ্রেক্ষিতে, এই রাজ্যের পুলিশের অভিযোগের পরিপ্রেক্ষিতে ইডি তৎপর হয়ে গেল। এর মধ্যে কি অন্য কোনো ব্যাপার আছে? মানে পুজোর আগে ইডির এরকম স্বতঃপ্রণোদিত তৎপর হবে?
না, অন্য কোনো ব্যাপার না, এখন এত মামলা হচ্ছে কলকাতা হাইকোর্টে এই বালি তোলা নিয়ে, সেই মামলার ফলে এখন প্রশাসন তো ব্যস্ত হয়ে পড়ছে। প্রশাসনের ডিএমদের নিজেদের পিঠের চামড়া বাঁচাবার জন্য তাদের অভিযোগ করতে হয়েছে এবং তাদের অভিযোগের ভিত্তিতে ইডি তৎপর হয়েছে। প্রশাসনের সবাই তো আর দিদিমণিকে সন্তুষ্ট করে চলতে পারছে না, কেন তাদেরও তো একটা প্রশাসনিক সম্মান আছে। সেই জন্য কয়েকজন এরকম আছেন যারা বাধ্য হয়ে অভিযোগ করেছিল এবং তার ভিত্তিতে তদন্ত হচ্ছে।
এরপর আপনাদের দেখাবো দীর্ঘদিন ধরে যে সরকারি কর্মচারীরা অবস্থান আন্দোলন করে চলেছেন, সেই সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় তিনি কি বললেন দেখুন। সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে।
মন থেকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে লাইভে আপনাদের সকলকে স্বাগত। এবং এখানে আছে অভিজিৎ উপাধ্যায়, আমাদের আইনি টিমের সদস্য। অবশেষে আজকে আমাদের শুনানি শেষ হলো এবং আরো দু সপ্তাহ মানে তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। দু সপ্তাহের মধ্যে সরকার পক্ষের যে হলফনামা সেটা জমা পড়বে, লিখিত নোট অফ সাবমিশন। তারপরে এক সপ্তাহের মধ্যে আমাদের পক্ষ থেকে যে তার রিজয়েন্ডার সেটা দেওয়া হবে এবং তারপরে রায় ঘোষণা হবে। গোটা শুনানি শোনার পরে এটুকু বলতে পারি যে এই মামলায় আমরা জিতবো। আমি পরে আবার আসছি, বিক্রম বলুক, তারপরে আমাদের অভিজিৎ বলবে।
আজকে আমাদের লাস্টে একটা ক্ল্যারিফিকেশন দরকার ছিল, যেটা স্টেটের তরফ থেকে তোলা হয়েছিল যে দু হাজার নয় রোপাতে কোথাও বলেনি ফিউচার এন্টাইটেলমেন্টের জন্য, সেটা ক্ল্যারিফাই করা হয়েছে। Entitlement of dearness allowance comes from the service rules and not from the clarificatory memorandum. সেটা আমরা ক্ল্যারিফাই করতে পেরেছি যে সুপ্রিম কোর্টের কাছে। এবং এক্সিস্টিং ইমলিউমেন্টসে যখন এআইসিপিআই ঢুকিয়ে সেটাকে স্যালারি ফিক্স করা হলো, তার মানে এআইসিপিআইটাকে মেনে নেওয়া হলো। তাই জন্য এআইসিপিআই যেরকম বাড়বে সেই অনুযায়ী দিতে হবে। এটা আমরা সুপ্রিম কোর্টের কাছে জানিয়েছি। তারপরে রিটেন নোটস লিখিতভাবে জমা দিতে বলেছে, দু সপ্তাহ এক সপ্তাহ, তারপরে ফাইনালি যবে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেবে, আমাদের তার জন্য অপেক্ষায় থাকতে হবে।
Today, Supreme Court has reserved its judgment on this matter and directed the state to file a written submission within a week, and after that we have to file the rejoinder on that. From our side, Senior Advocate Gopal Subramaniam, Senior Advocate Nachiketa Joshi, C S Bikram sir, and I, along with other advocates, appeared in this matter, and we have made our submission, and we are hopeful that judgment will come, our, come in our favor.
আবার আমি এলাম। এই মামলাতে কর্মচারীরা যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়িয়েছেন তার জন্য সকলকে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে আট তারিখ পর্যন্ত গোপাল সুব্রমণিয়াম স্যার ছিলেন না, কিন্তু আজকে ওনার চেম্বার জুনিয়র অনলাইনে উপস্থিত ছিলেন। আমাদের যে রিটেন নোট অফ সাবমিশন জমা পড়বে, যেটা রেডি হয়েছে, সেটাও যেমন গোপাল স্যার নিজে তৈরি করেছেন, এরপরেও আমাদের কর্মচারীদের পক্ষ থেকে যেটা পড়বে সেটা আমরা গোপাল স্যারকে দিয়েই করাবো।
আমরা আশা করেছিলাম যে পরবর্তী ক্ষেত্রে হয়তো একটা গোপাল স্যারের জন্য আমরা সময় নেব, কিন্তু আজকে জাজরা ডিটারমাইন্ড ছিলেন যে আজকেই শুনানি কনক্লুড করা হবে, সেই অনুযায়ী হয়েছে। আমাদের পক্ষ থেকে আজকে নচিকেতা যোশীজি মানে আমাদের আমাদের পক্ষে বক্তব্য রেখেছেন এবং আমাদের যে পয়েন্টটা ছিল, যে মেন যে পয়েন্টটা তুলেছিলেন সরকার পক্ষের থেকে শ্যাম দেওয়ানজি, যে আমাদের ডিএর যে অধিকার সেটা হচ্ছে যে ক্লারিফিকেটরি নোট যেগুলো দিয়ে ডিএ দেওয়া হয়েছিল টাইম টু টাইম, সেখান থেকে আসছে, রূপা দু হাজার উনিশের নয় থেকে আসছে না, সেটাকে আমরা খণ্ডন করেছি এবং আমরা আরো স্ট্রং পয়েন্ট উত্থাপন করেছি। সেটা হলো যে আমাদের ডিএর যে অধিকার, সেই অধিকারটা আসছে আমাদের সার্ভিস রুল থেকে, ডাব্লিউবিএসআর নাইন মানে যে আছে সেখানেই আমাদের লেখা আছে আমাদের সার্ভিস রুলের মধ্যে যে ডিএটা হচ্ছে অধিকারের মধ্যে পড়ে এবং সেটা আমাদের বেতনের অংশ। সুতরাং এই যে পয়েন্টটা, সেই পয়েন্টটা আমরা উত্থাপন করেছি এবং এই পয়েন্টের মধ্যে দিয়ে আরো একটা বিষয় পরিষ্কার হলো যে আমাদের সার্ভিস রুলের মধ্যেই যখন ডিএর কথাটা আছে এবং এআইসিপিআই মেনেই দিতে হবে সেটা, তাহলে এটাও খুব পরিষ্কার যে এই অধিকারটা শুধুমাত্র রূপা দু হাজার নয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, রূপা দু হাজার উনিশেও সেটা মানে ক্যারি ফরওয়ার্ড হবে। রূপা দু হাজার উনিশে আমরা দেখেছি যে সেখানে সরকার পক্ষ ডিএর কথাটাকেই তুলে দিয়েছে পে কমিশনের চেয়ারম্যানকে দিয়ে। সেটাকে যদি আমরা ভবিষ্যতে চ্যালেঞ্জ করি তাহলে এই যে সার্ভিস রুলের মধ্যে ডিয়ারনেস অ্যালাউন্সের কথাটা থাকাটা, সেটা আমাদের ক্ষেত্রে একটা খুব স্ট্রং পয়েন্ট তৈরি করবে এবং সেই মামলাটা আমরা জিতবো। এবং পরিশেষে বলি যে দীর্ঘ লড়াই বিভিন্ন কর্মচারী পক্ষ লড়েছেন ঐক্যবদ্ধভাবে, আমরা যুক্ত হয়েছিলাম এই মামলাকে দ্রুত শুনানি করিয়ে শেষ করার প্রচেষ্টায়, সেই প্রচেষ্টা সফল হয়েছে। আজকে মামলা শুনানি সমাপ্ত হয়েছে, আর ডেট নেওয়ার বিষয় নেই। এই মামলায় আমরা জিতবো, রায় যখনই ঘোষণা হোক মামলায় আমরা জিতবো, শুধু এটুকুই বললাম। ভালো থাকবেন সকলে, সাথে থাকুন পরবর্তী লড়াইয়ের জন্য।